হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজ একেবারে চারিদিকে রোদ্দুরে ঝলমল করছে, সুন্দর একটা দিন, দিনের শুরু হলো আজকে। তো আমি এই যে পুজো দিয়ে স্নান করে রেডি হয়ে গেছিলাম, একটা বাড়িতে অনুষ্ঠান ছিল। তো এই যে আমি স্নান সেরে ঘরে পুজো দিচ্ছি, ফল কাটছি, তো আসনটাকে সুন্দর করে একটু সাজাবো। তো আমার ছেলের জন্মদিন আবার তিনবার করলাম, কেন করলাম সেই কথা তোমাদের আজকে বলবো। এই গাছে প্রচুর জবা ফুল আর গাঁদা ফুল ফুটেছিল, সেগুলো তুলে এনে আসনটাকে সাজিয়েছি। আমাদের বাড়িতে অনেক জবা গাছ আছে আর বিভিন্ন রকম জবা গাছ আছে আমাদের বাড়িতে। তো সেই ফুল টুল তুলে এনে ঠাকুর ঘরটাকে একটু সুন্দর করে সাজালাম। তো এই যে সব জন্মদিনে বসে গেছে, ওর পিসিমণি এসছে, ওই যে বললাম অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে এসছে। তার পিসিমণি তার জন্মদিনের আগের দিনই চলে যাবে। তা ওর ঠাকুমাকে বললো যে একটা কেক তৈরি করতে, আমরা সবাই কাটি, আর আমরা থাকবো না ওর জন্মদিনের দিন। তো এই যে কেক কাটা নিয়ে দুজনের গন্ডগোল শুরু হয়ে গেছে। তো যাই হোক, শেষমেশ ছোটদা বড়দার হাত ধরে কেকটা কাটিয়েই দিল, আর তারপরে ওর ঠাম্মা আবার সবাইকে একটু কেক খাইয়ে দিল। তো প্রত্যেকবার ওর জন্মদিনে এই মার্চের শেষের দিকে যেহেতু হয়, তো ওই সময় মোটামুটি সব স্কুলের পরীক্ষা হয়ে যায় আর সবাই ছুটিতেও আসতে পারে। তো আবার ওর জন্মদিন হওয়ার আগে আবার সবাই ফেরার টাইম হয়ে যায়, সেই জন্য প্রত্যেকবারই একবার এক্সট্রা করে জন্মদিন হয়। তো এবার তিনবার হলো, মানে তিনবার করা হলো, তিনবার হলো বললে ভুল হবে। তো সবাই ওই যে অনুষ্ঠানে এসেছিলো, এরপরে দিদি আবার দিদির মেয়ে আসবে, ওর আবার একটা পরীক্ষা বাকি ছিল, মাও এসছিলো, তখন আবার আরেকবার করা হলো। তো এই যে কেক টেক আমার ছেলে আবার ওর ঠাম্মাকে একটু কেক খাইয়ে দিচ্ছে, বোনকে পিসিমণিকে সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছে। ছেলে তো ভীষণ খুশি, বলছে মা আরও আবারও তো জন্মদিন হবে, এটা তো লাস্ট না, সেজন্য ও মানে ভীষণ খুশি। জন্মদিন আসলে মানে ওই মাসটাতে মনে হয় ওর প্রত্যেকবারই দুইবার তিনবার করে জন্মদিন করা হয়। এই সময় ছুটিতে আসি বাড়িতে, মামা বাড়িতে আসা হয়, তারপরে ঠাম্মা বাড়িতে থাকে। তো বেশ দু তিন জায়গায় ওর জন্মদিন, মানে যত জায়গায় যাওয়া হয় না কেন, ওই যেহেতু কাছাকাছি চলে আসে আর ও সবাই এত বায়না করে জন্মদিন জন্মদিন করে, তো সবাই তখন একটু কেক টেক বানালো। এই যে ওর দিদি, ওর মানে ছোটদি, আমার আমার মা, এই যে দাদার মেয়ে, এই যে ঠাম্মা, এই যে আমি আর ওর বোন, সবাই মোটামুটি ওই অনুষ্ঠানের জন্যই এক জায়গায় হয়েছিল। তো তার পরের দিনই জন্মদিন ছিল, তো রাত্রিবেলা এটা করা হলো। ওরা রাত্রিবেলা থাকবে না, বললাম তো যে পরীক্ষা আছে সেই জন্য। তো আবার এই যে কেক কাটা হলো।
আর এই যে তিনজন রাজপুত্রর মাঝখানে একজন রাজকন্যা বসে আছে, আর দুজন আসেনি, মানে ওরা জ্যাঠাতো কাকাতো সব ভাই মিলে পাঁচজন ভাইয়ের মধ্যে একটাই বোন, তো ওই জন্য আমার একমাত্র রাজকন্যা ওই যে বসে আছে। আর তিন চার তিনজনে পাঞ্জাবি পরেছিল। ওই যে বলছিলাম অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের জন্য সব এক জায়গা হয়েছিল, তারপরে সবাই চলে গেছে। আর তা বললাম বসে একটু ছবি তুলি। তো আবার ছোটো জন ছোটো পুত্র আমার সেই দরকারি কাজে উঠে আবার কি কাজ সেরে এসে আবার বসলো। তো এই যে আমার ছেলের মানে যেদিন জন্মদিন ছিল সেদিন এই রান্না বান্না করে ওকে দেওয়া হয়েছিল। তো বাড়িতে ঘরে কেউ ছিল না, আর বাবাও ছিল না, ডিউটিতে গেছিলো, কাকিমাও ডিউটি ডিউটিতে থেকে আসেনি, সবাই সন্ধ্যার সময় আসবে। তো আমি আর শাশুড়ি মাই দুজনেই মোটামুটি ওর জন্মদিনে জোগাড় যন্ত্র করেছিল। আর এই যে যে ফুলগুলো দেখছো এগুলো কিন্তু আমাদের গাছেরই ফুল। তো বললাম না আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁদা ফুল আর জবা ফুল গাছ আছে, তো এই গাছ থেকে ছিঁড়ে এনাই এই ডেকোরেশনগুলো করা করা হয়েছে। আর মোটামুটি ওর পাঁচ রকম ভাজা ছিল ওর জন্মদিনের মেনুতে, আর ডাল ছিল, মাংস ছিল, পায়েস, মিষ্টি, চিপস, চাটনি আর মাছের মাথা দিয়ে একটা মুড়ো ঘন্ট হয়েছিল। তো যাই হোক, ও আমার ছেলে অত কিছু খেতে পছন্দ করে না, ও শুধু ডিম ভাজা হয়ে গেলেই ও ভাত খাওয়া হয়ে যায়। ওর মাছ টাছ একদমই পছন্দ করে না। আর এদিকে কেকও একটা বানিয়েছিল, শাশুড়ি মাই বানিয়েছিল ওর জন্মদিনে, হাতে বানানো কেক দিয়ে এবার ওর জন্মদিনটা করা হয়েছে। কেক এবার কেনাই হয়নি। আর আমার ছেলে পায়েস খেতে একদমই ভালোবাসে না, তাই আমি এবার বললাম তোর জন্য করা হয়েছে একটু খা, তোর জন্য একটু পায়েস মুখে নিল। তো এই যে শাশুড়ি মা এবার ওকে আশীর্বাদ করছে। আর ওই যে ওর গিফট পাঠিয়েছিল, মানে আমার মা ওকে দিয়েছে একটা হেলিকপ্টার গিফট। ও মানে পাঁচ বছর ছ বছর জন্মদিন হওয়ার আগে থেকেই ও বলছিল দিদুন আমাকে এরপরে আমাকে একটা হেলিকপ্টার দিও। তা সেটা অনলাইনে এসে আগেই ছিল, আমি আর ওকে দেইনি জন্মদিনে দেবো বলে, তার কারণ আগে তো আগে দেওয়া হয়ে গেলে তা সেটা এক্সাইটমেন্টটা থাকে না, তো তখনও খুলতে দেইনি আমি ওকে। তো জন্মদিন টন্মদিন যখন হয়ে গেল তখন এসে খুললো। আর দেখো মুখটা দেখো, একদম খুশিতে একদম হাসি হাসি মুখটা। আর এই প্লেন হেলিকপ্টারের বায়না এবছর থেকেই হয়েছে। এর আগে যতবার জন্মদিন গেছে ততবার ট্রেন ট্রেন। আমার ঘরে যে কত রকমের ট্রেন আছে, মানে দোকানদারও আর সাপ্লাই দিতে পারেনি। তাই আমি বলতাম যে যদি নতুন ট্রেন আসে আমাকে খবর দেবেন। তো এরকম করে বোধহয় ওর বারো তেরো রকমের শুধু রেলগাড়ির ভ্যারাইটি আছে। তো এবার থেকে দেখলাম সেই আর ন্যাকটা নেই। এদিকে আবার ওর বোন এই চলে এলো ওর হেলিকপ্টার দেখে, ও খুব খুশি, ও চালাবে, কিন্তু ওকে আর দেওয়া হয়নি বলে পরে রেগে গিয়ে দাদাকে একটা মারও দিল। তো আমি বললাম দেখ হাতে হালকা, বোনের হাতে দিস না, ও ছুঁড়ে ফেলে দিলেই ওর ভেঙে যাবে। তো এই যে আবার রিমোটটা দেখছি আবার ব্যাটারিটা নেই, তো আমি আবার ওকে ও ঠাম্মাকে পয়সা দিয়ে আবার দোকানে পাঠালাম। আর এদিকে আমার মেয়ে প্লেন নেওয়ার জন্য যে বায়না ধরেছে, তো আর কি করা যাবে। তো এই যে প্লেনটা যে উড়াচ্ছে, বেশ ভালোই উঠছে, দেখো সুন্দর একদম ভালোই উঠছে। হাইটে খুব একটা উঠছে না, আরও চালাতেও পারছে না ঠিক করে, কিন্তু ভালোই উঠলো। তারপরে শেষমেশ সে রাত্রেবেলার কাকিমা এসছে, বাবা এসছে যখন অফিস থেকে, তখন তখন আবারও এই যে জন্মদিন করা হলো। বাবা আছে, ওর কাকিমাও আছে, সবাই আমরা নিজেরা নিজেরাই আছি। আর আত্মীয় স্বজন সবাই চলে গেছে, কেউ আর নেই। তো এই কারণেই মানে যে আগে যেহেতু অনুষ্ঠান হয়েছিল, লোকজন আমাদের বাড়িতে আগেই ছিল, সেই জন্য ওর পিসিমণি এসেছিলো বলে একবার করা হলো, আর আমার দিদিমা ছিল বলে আর একবার করা হলো। আর যেহেতু ওর জন্মদিনের দিন ওর কাকিমা আর বাবা রাত্রেবেলা এলো, তখন আবার একবার জন্মদিন করা হলো। তো এই যে কেক আবার কাটছে, যেটা ঠাকুমাই তৈরি করেছিল আবারও সেটাই কাটছে। সবাই আছে, তো ছেলেও এখন ভীষণ খুশি। এবার একেবারেই ঘরোয়া করে ওর অনুষ্ঠানটা করা হয়েছে, তার কারণে আমরা তারপরের দিনই আবার বেনারস ঘুরতে গেছিলাম বাড়ির সবাই মিলে। তো সেটাও একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাবো পরে। তো সেই জন্যই আরও বড় করে অনুষ্ঠানটা করা হয়নি, নিজেরা নিজেরাই করেছি। আর যেহেতু সবাই এসছিলো, আবার নিমন্ত্রণ করলে সবাই আবার আসতেও পারতো না, সেটাও একটা কারণ। তার কারণ বললাম না যে অনুষ্ঠান ছিল সেই জন্য সবাই এসছিলো, তো এই কারণেই আর এবার বড় করে করা হয়নি। দেখা যাক সামনের বার যদি পারি তখন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।